Audio Jungle. Audio Jungle.
अधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः, ॐ शान्ति। सुखम्। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शांति माई की जय, जय राधा कृष्ण की जय, जय गोपाल नंदन, हर हर महादेव।
কলিযুগে নামৈব কেবলম, নাম ছাড়া আর
পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার অন্তর্গত পারবেলিয়া রামকৃষ্ণ কালী মন্দিরের 44তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বার্ষিক মহোৎসবের শুভ সূচনা করলেন নিতুড়িয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার সিনহা ও পারবেলিয়া কলিয়ারির ম্যানেজার সন্দীপ মাহাতা। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি ও নিতুড়িয়া থানার আধিকারিক সুকুমার হোতা সহ অন্যান্যরা। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা হয়। প্রত্যেকেই নিজ নিজ বক্তব্য পেশ করেন। পরে হরিনাম সংকীর্তন দিয়ে গন্ধা দিবস হয়। পরের দিন মকর সংক্রান্তির দিন বাউল গানের আসর উদ্বোধন করেন স্বামী তদ্বোধানন্দ মহারাজ, সম্পাদক সারেঙ্গাছ রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। দুপুরে হাজার হাজার মানুষের নরনারায়ণ সেবা করানো হয়।
বিশেষ একটা পাওনা।
সেবাই।
বসো এখানে।
আমি এই আশ্রমের সম্পর্কে একটি কথাই বলতে চাই, জায়গাটি খুব সুন্দর, পবিত্র। মাঝে মাঝে আমি আসি এখানে। যারা যুক্ত আছেন তারা একটা মহতী সেবার সাথে ঈশ্বরের নিবেদিত প্রাণ। তো আমি শুধু এটুকুই বলতে চাই যে শুভ স্থান এই মন্দির প্রাঙ্গণ, আশ্রম প্রাঙ্গণ, এখানে আমাদের যেন পরমেশ্বর যেন শুভ বুদ্ধির যেন উদয় দেন, আমরা যেন শুভ বুদ্ধি নিয়ে সঠিক পথে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং প্রত্যেকেই যাতে আমরা এটা করতে পারি, এই আশা কামনা রেখে আমি শ্রী ঠাকুরের চরণে প্রণাম রেখে নিবেদন করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বলা শেষ করছি।
এখানে ছুটে এসেছি যে এই জায়গাটা খুব ভালো, আর মহারাজের আশীর্বাদ আমাদের উপরে থাকুক, এলাকার উপরে থাকুক, কিছু কাজ করুন উনি, ওনার পদপ্রান্তে আমরাও বসে কিছু শিখি আর আশীর্বাদ প্রার্থনা করি সবার জন্য যে মহারাজ আমাদের উপরে আশীর্বাদ দিন।
সাথে যারা উপস্থিত হয়েছে সকলকে আমি আমাদের বিডিও সাহেব, আমাদের ওসি সাহেব, আমাদের ম্যানেজার সাহেব এবং এই কীর্তন মণ্ডলী যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি যথাযোগ্য সম্মান জানাই। আজকের শুভ সূচনা হলো আমাদের কীর্তন দলের শুভ বন্ধা দিবস। কালকে মকর সংক্রান্তি, কাল মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠান হচ্ছে। আমরা দীর্ঘদিন 40 বছর থেকে দেখে আসছি এই আশ্রম। আমরা ছোট হওয়ার সাথে সাথেই মন্দিরের বা এই অনুষ্ঠান আমরা দেখে আসছি। তো এই বছরও তাই অনুষ্ঠান হচ্ছে। আমি মহারাজজি অনেক কষ্ট করে এবং যারা সেবায়েত আছেন বা বিভিন্ন যারা আমাদের এই মন্দিরের সাথে যুক্ত আছেন সকলেই অনেক কষ্ট করে।
মানুষ যদি শিক্ষা লাভ করে, সৎ শিক্ষা লাভ করে, তাহলে সেই শিক্ষার গুণে মানুষ অনেক বড় হতে পারে। এবং এই অঞ্চলের যারা গরিব দুস্থ মানুষ, তাদের পাশেও এই আশ্রমটি দাঁড়ায়। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছে সেই সময়, কিংবা ধরুন পুজোর সময়তে মায়েদের শাড়ি দেওয়া হচ্ছে, যখন ঠান্ডায় মানুষ কষ্ট পাচ্ছে, গরিব মানুষ, তাদেরকে কম্বল দেওয়া হচ্ছে, শীতের পোশাক দেওয়া হচ্ছে। তো সেইভাবে নানানভাবে এই আশ্রমটি মানুষের পাশে আছে এবং সেটি ভগবানকে নিয়ে মানুষের সেবা করলে যে ভগবানেরই সেবা করা হয়, স্বামী বিবেকানন্দ এই কথা প্রচার করেছিলেন, সেই জন্যেই এত সব আশ্রম তৈরি হয়েছিল। স্বামী বিবেকানন্দের অপূর্ব কথা আমরা সবাই জানি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ঠাকুরকে যখন পেলেন, যুক্তি বুদ্ধি এবং বিবেচনা না করে কোনো সিদ্ধান্ত নিতেন না। ঠাকুরকে বারবার বারবার পরীক্ষা করছেন, কিন্তু ঠাকুর গদাধর নারায়ণ রাম এবং কৃষ্ণ উভয় অবতার রূপে তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের এই জীবন, আমরা আমাদের জীবনকে তিনি সঠিক পথে চালনা করবেন। তিনিও খুঁজছেন একজন সঠিক তার শিষ্য। হঠাৎ একদিন বলরাম বাবুর বাড়িতে তার আমন্ত্রণ, সেই আমন্ত্রণে ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে দেখা। ঠাকুর রামকৃষ্ণ বলছে, আমি পেয়েছি, পেয়েছি রে তোকে নরেন, তোর নাম নরেন।
মন্ত্র আছে রামকৃষ্ণ মঠ মিশনের, যেটি বলার পর অন্ন ভোগ নিবেদন করা হয় এবং সেটিকে তারা গ্রহণ করেন। আমি মন্ত্রটা বলছি, মনে মনে করবেন, যার যেমন চিন্তা ভাবনা। ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ। জয় রামকৃষ্ণ। আজকে এই পুণ্যতিথিতে মহারাজকে পেয়েছি, উনি বেলুড় মঠেরও ছিলেন, আমিও বেলুড় মঠের সন্ন্যাসী। তাই যেখানে যেটা করার তিনি করাচ্ছেন, আমরা নিমিত্ত মাত্র। অতএব প্রত্যেকেই যে যেটা করছেন সে যে জানবেন তা আমরা সংস্কার, আমরা সেই অনুযায়ী কাজগুলো করছি। তার নির্দিষ্ট করা, যাকে নিবেদন করছেন সেও তিনি, যেতে ঘৃতাহুতি দিচ্ছি সেটাও তিনি, সবের মূলে তিনি, সেই ব্রহ্মই একমেবাদ্বিতীয়ং ব্রহ্ম বা সোহম।
একটু জোরে আওয়াজ দে, বলো বলো রামকৃষ্ণ আশ্রম মাতা কি। বারোটা চেষ্টা করো।
প্রকৃত বাঁচিয়ে রাখে শিল্পীর গান। তাই শিল্পীর যন্ত্রণাদায়ক।